ইংল্যান্ডের সবুজ মাঠের মাঝখানে একা দাঁড়িয়ে আছে পাঁচ হাজার বছরের এক বিশাল রহস্য। নাম তার Stonehenge। বিশাল সব পাথর, যার এক একটার ওজন প্রায় পঁচিশ টন, সাজানো হয়েছে নিখুঁত এক গোলক বা বৃত্তের আকারে। অবাক করা বিষয় হল, এটা মিশরের পিরামিডেরও অনেক আগে তৈরি। এমন এক সময় যখন মানুষের কাছে কোনো লোহার যন্ত্র ছিল না, চাকা ছিল না, এমনকি কোনো লেখাও ছিল না। গল্পে শোনা যায়, জাদুকর মার্লিন নাকি জাদু দিয়ে পাথরগুলো উড়িয়ে এনেছিলেন। আবার কেউ বলে প্রাচীন যুগের দৈত্যরা বা জায়ান্টস এগুলো বয়ে এনেছে। কিন্তু আসল সত্যটা কি জানেন? সেটা হয়তো গল্পের চেয়েও অনেক বেশি অদ্ভুত এবং ভয়ঙ্কর। স্টোনহেঞ্জের সবচেয়ে বড় রহস্য কিন্তু এর গোল আকৃতি নয়। আসল রহস্য হল এই পাথরগুলো এলো কোথা থেকে? বাইরের এই বিশাল পাথরগুলো হয়তো আশেপাশের এলাকা থেকেই নেওয়া, কিন্তু মাঝখানের ওই ছোট ব্লু স্টোনগুলো, জানেন এগুলো কোথা থেকে এসেছে? এখান থেকে প্রায় দেড়শো মাইল দূরের ওয়েলসের প্রিসেলি পাহাড় থেকে। চিন্তা করুন একবার, তখন কোনো ট্রাক ছিল না, কোনো ক্রেন ছিল না। তাহলে প্রস্তর যুগের মানুষ কিভাবে আশিটি বিশাল পাথর পাহাড়, জঙ্গল আর খরস্রোত নদী পার করে এত দূরে নিয়ে এলো? গবেষকরা বলেন, তারা হয়তো কাঠের স্লেজ, পশুর চর্বি আর নদীর স্রোত ব্যবহার করেই অসাধ্য সাধন করেছিল। একটা এমন জার্নি যা শেষ করতে তাদের হয়তো এক প্রজন্ম নয়, কয়েক প্রজন্ম লেগে গিয়েছিল।
এটা কি ভিনগ্রহী বা মহাকাশযানের ল্যান্ডিং প্যাড ছিল, নাকি হাজার বছরের পুরনো কোনো সুপার কম্পিউটার? স্টোনহেঞ্জকে কিন্তু যেমন তেমনভাবে সাজানো হয়নি, সূর্যের গতিপথের সাথে এর নিখুঁত মিল রয়েছে। বছরের সবচেয়ে বড় দিন অর্থাৎ সামার সলস্টিসের সকালে সূর্য ঠিক হিল স্টোনের ওপর দিয়ে ওঠে এবং সরাসরি এই বৃত্তের কেন্দ্রবিন্দুতে আলো ফেলে। এটা আসলে ছিল প্রাগৈতিহাসিক যুগের এক ক্যালেন্ডার, যা দেখে প্রাচীন মানুষরা বুঝত কখন ফসল বুনতে হবে আর কখন কাটতে হবে। পাথরের তৈরি এমন এক ঘড়ি যা কখনো বন্ধ হয় না। Stonehenge কিন্তু শুধু জীবিত মানুষদের জন্য ছিল না, এটা ছিল মৃতদের জন্য। এই বিশাল পাথরগুলোর নিচে আর আশেপাশে শত শত মানুষের সমাধিস্থল বা কবর পাওয়া গেছে। সাম্প্রতিক ডিএনএ টেস্ট থেকে এক অবিশ্বাস্য তথ্য জানা যায়, সুদূর সুইজারল্যান্ড এবং স্পেন থেকেও মানুষ হাজার মাইল পাড়ি দিয়ে এই জায়গায় আসত।
এটা ছিল একটা পবিত্র তীর্থস্থান বা আরোগ্য লাভের জায়গা। তারা বিশ্বাস করত এই ব্লু স্টোনগুলোর আছে জাদুকরী রোগ সারানোর ক্ষমতা, ঠিক যেন প্রাগৈতিহাসিক যুগের এক হাসপাতাল, যেখানে অসুস্থ মানুষরা আসত সুস্থ হতে অথবা মৃত্যুবরণ করতে। শতাব্দীর পর শতাব্দী ধরে কনস্পিরেসি থিওরিরা বলে এসেছে এটা নাকি এলিয়েনরা বানিয়েছে, কারণ তাদের ধারণা আদিম মানুষের পক্ষে এটা বানানো অসম্ভব ছিল। কিন্তু এটা ভাবা মানে আমাদের পূর্বপুরুষদের ছোট করা। আমরা সেখানে হরিণের শিং দিয়ে তৈরি তাদের হাতিয়ার পেয়েছি, তাদের তৈরি কাঠের ঘরবাড়ির চিহ্নও পাওয়া গেছে। স্টোনহেঞ্জ প্রমাণ করে যথেষ্ট সময়, একতা আর ইচ্ছাশক্তি থাকলে মানুষ অসাধ্য সাধন করতে পারে। এটা কোনো এলিয়েন সিগন্যাল নয়, এটা মানুষের বিজয়ের প্রতীক, যা হাজার বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।